আফসোসের বিষয়, দীর্ঘ প্রায় 10 থেকে জিল্লুর কত 10 থেকে 11 বছর এই মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করা হয়েছে। কিন্তু এই মামলাটা আসলে জানা উচিত, এটা আমাদের একজন সহযোদ্ধা খিলগাঁও থানা ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনিকে পুলিশ জেলগেট থেকে ধরে নিয়ে নির্মমভাবে হত্যা করে, আর হত্যা করে পুলিশ এটা ক্রসফায়ার দিয়ে আলোচিত হত্যাকাণ্ড। তৎসময় সকল পত্রিকা, সকল ইলেকট্রিক মিডিয়াতে আসছিল যে এটা হত্যাকাণ্ড, যে ক্রসফায়ারের মাধ্যমে জনিকে হত্যা করা হয়। সে হত্যা করে আমাদের সহযোদ্ধাকে হত্যা করে আমাদেরকে আসামি করা হয়। এই মামলায় আমাকে 1 নম্বর আসামি করা হয়। ইসাক সরকারকে তৎসময় ছাত্রদল দক্ষিণের উনি সভাপতি ছিলেন, আমি সাধারণ সম্পাদক ছিলাম। ইসাক সরকারকে 2 নম্বর আসামি এবং যুবদলের তৎসময় সভাপতি হামিদুর রহমান হামিদ ভাই, ওনাকে 3 নম্বর আসামি করা হয়। আমার বন্ধু জয়দেবকে 4 নম্বর আসামি করা হয়। এই মামলাটা ছিল সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, একটি রাষ্ট্রীয় সন্ত্রাস। এই রাষ্ট্রীয় সন্ত্রাস আমাদের সহযোদ্ধাকে হত্যা করে আমাদেরকে আসামি করা হয়। এই আমাদের সহযোদ্ধাকে হত্যা করার পরও আমরা আজকে দীর্ঘ 11 বছর এই মামলায় জেল খেটেছি, জেল খেটে বাইরে হয়েছি, তারপর জামিনে ছিলাম। দীর্ঘ শুনানির পরে আমাদের বিজ্ঞ আইনজীবীরা এখানে আছেন, তারা অনেক পরিশ্রম করছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আইনি লড়াইয়ের মাধ্যমে আজকে এই মামলা থেকে অব্যাহতি পেয়েছি, কিন্তু আমার সহযোদ্ধা জনিকে ফিরে পাইনি। যে সহযোদ্ধাকে হত্যা করা হয়, যে জনির সে সময় তার স্ত্রীর সন্তান সম্ভবাস, তার সন্তান নহর, সেই সন্তান কিন্তু তার পিতাকে ফিরে পায়নি। আমরা এই হত্যাকাণ্ডের জন্য আরেকটি মামলা করা হয় তার পরিবারের পক্ষ থেকে। যারা হত্যা করছিল সেই প্রকৃত হত্যাকারীদের আমরা বিচার চাই এবং তাদের অবশ্যই ফাঁসি হতে হবে যারা জনিকে হত্যা করেছিল। এটাই আজকে আমার অভিমত। আমি কিছুটা যে স্বস্তি, কিছুটা আনন্দিত হলেও কিন্তু আমার চাওয়াটা হলো জনির প্রকৃত হত্যাকারীদের বিচার করতে হবে। ধন্যবাদ আপনাদেরকে, যারা বিজ্ঞ আইনজীবী, যারা আমাকে সহযোগিতা করে আজকে এই মামলা থেকে অব্যাহতি দিয়েছেন, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।
এখানে এখানে যারা এই ক্রস ফায়ারের নামে মিথ্যা অপপ্রচার চালিয়ে আপনাকে হয়রানি করলো, যে প্রশাসন, তাদের বিরুদ্ধে আপনি
সেটা তো আমি বললাম যেটা যে জনির পরিবার থেকে একটা মামলা করা হয়েছে, যে মামলাটা দীর্ঘ প্রায় 11 বছর নিয়ে নাই। রাষ্ট্রীয় সন্ত্রাস, রাষ্ট্রীয় হত্যাকাণ্ডের কারণে এই মামলাটা রাষ্ট্রে যারা হত্যা করছে তারা রাষ্ট্রের এই খুনি সরকার, বিগত পেটুয়া বাহিনী, ভোটচোর মাফিয়া সরকারের দোষর ছিল বিধায় তাদের কাছে মামলাটা নিয়ে নাই, কোর্টও তাদের মামলা গ্রহণ করে নাই। তো প্রেক্ষাপট পরিবর্তনের পর, মাফিয়া সরকারের বিদায়ের পর কোর্টে মামলা করা হয়েছে, মামলা গ্রহণ করা হয়েছে। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে এইসব অপরাধীকে গ্রেপ্তার করে সে যত পাওয়ারফুল হোক, মন্ত্রী হোক, এমপি হোক বা প্রশাসনের যেই ব্যক্তি হোক না, কিন্তু এই জঘন্য হত্যাকাণ্ডের অবশ্যই আমরা বিচার চাই এবং প্রকৃত অপরাধীদের আমরা ফাঁসি দেখতে চাই। জনির আব্বা আম্মা জীবিত অবস্থায়।
নেতা খন্দকার এনামুল হক ভাই যখন গ্রেপ্তার হয়, আমরা তাকে এই মামলাগুলো গ্রেপ্তার দেখানোর জন্য তাদেরকে এই পুলিশ বাহিনীকে অনেক চেষ্টার পরে, অনেক তদবির পরে, অনেক ঘুষ দিয়ে হলেও গ্রেপ্তার দেখানো হয়েছে। পরে এই মামলাগুলোর আর এখানে জামিন দেয়নি, মহামান্য হাইকোর্ট থেকে আমরা জামিন পেয়েছি। এবং এই মামলা দীর্ঘদিন প্রায় ১৩ জন সাক্ষী সাক্ষ্য দিয়ে অবশেষে এই মামলা থেকে নির্দোষ খালাস পেলেন। এটা আমরা খুব আইনজীবী হিসেবে আমরা খুব আনন্দিত এবং আমরা মনে করি এটা আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট যে আমরা সরকারের করুণা নেইনি, আমরা মামলার ট্রায়াল করেই এই মামলাটায় আমরা একটা পর্যায়ে নিয়ে এসে আমরা খালাস পেয়েছি। ধন্যবাদ আপনাদেরকে।